আজ সকাল সকাল দেখো অ্যামাজন থেকে একটা পার্সেল পেলাম। তো প্রথমেই ভাবছিলাম যে পার্সেলটা তো আমি অর্ডার করিনি, তো হঠাৎ করে হাজব্যান্ড বললো যে সে আমার জন্য কিছু জিনিস অর্ডার করেছে। তো ঝটপট করে পার্সেলটা আমি খুলে ফেললাম খুব এক্সাইটমেন্টের সাথে। তো চলো পার্সেলটা খুলছি, দেখো কি আছে এর মধ্যে। তো ফার্স্টেই দেখো একটা tygot stand আমার জন্য অর্ডার করেছে। তো এ বললো যে এটা অ্যামাজনে, আমি তো মোটামুটি অ্যামাজন থেকেই কিনি, তো অ্যামাজনে ভালোই ভিউ আছে। একটা সুইচ বিউটির কনসিলার আর একটা এই যে নিউট্রোজেনার এই ফোমিং ক্লিনজার জেলটা আমি আমার মুখের জন্য ইউজ করি। তো ফার্স্টেই টাইগটের স্ট্যান্ডটা খুলছি, দেখো এটা কীরকম হয়েছে, খুবই সুন্দর। আমিও দেখলাম যে অ্যামাজনে যেরকম রিভিউ দেওয়া একদম সেরকম। আমি যেহেতু আইফোন ইউজ করি, তো আইফোনটা একটু ভারী হওয়ার দরুন আমি একটু ভালো কিছুই খুঁজছিলাম অনেক দিন ধরে। তো হাজব্যান্ড বললো এটার রিভিউ খুব ভালো আছে, তাই ও এটা অর্ডার করে দিল। আর সুইচ বিউটির এই কনসিলারটা নিলাম, because ইনসাইডের দেখছিলাম, কিন্তু ইনসাইডের রিভিউ খুবই খারাপ। দেখলাম সুইচ বিউটি ভালোই মোটামুটি আছে, তাই সুইচ বিউটির এই কনসিলারটা আমার জন্য অর্ডার করে দিয়েছে। আর এইগুলো জানতে পেরেছে আমি সব অ্যামাজনে অ্যাডেড টু কার্ট করে রেখেছিলাম সেটা দেখে। তো চলো টাইগারের স্ট্যান্ডটা দেখাই এবার। দেখো এই যে এইভাবে টাইগারের স্ট্যান্ডটাকে রেখেছিলাম, তো দেখলাম বেশ ভালোই, মানে তোমরা মানে যেভাবে ইউজ করতে চাও সেভাবে ইউজ করতে পারবে। তবে স্ট্যান্ডটা খুব বেশি বড় হয় না। দেখো আমি এখানে খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে এটা কতটা বড় হবে। এই যে এতটা বড় হবে,
সমান, কিন্তু শ্যুট করার জন্যে ঠিকঠাকই আছে যেরকম আছে। আর দেখো এরকম নিচের দিকে প্রেস করলে জিনিসটা ছোট হয়ে যাচ্ছে, একদম হাতে ধরে নিয়ে সব জায়গায় ক্যারি করতে পারবে। হ্যাঁ, বাইকে করে শ্যুট করার জন্যে বা কোথাও ট্রাভেল ভ্লগ করবে ভেবেছো, এটা দিয়ে আরামসে তোমরা করতে পারবে। আর এর সামনে একটা দেখাচ্ছি, দেখো এর সামনে একটা ছোট্ট ডিভাইস আছে, দেখো ওই যে বাটন মতো, এটা তোমরা ব্লুটুথ কানেক্টেড, তো এটা তোমরা ব্লুটুথ ফোনের সাথে কানেক্ট করে এটাকে রিমোটের মতো ইউজ করতে পারবে। তো বন্ধুরা ভ্লগটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবাসার মানুষদেরকে অবশ্যই ভালো রেখো। ধন্যবাদ, শুভরাত্রি।